ইরানের ওপর সাম্প্রতিক বিমান হামলার তীব্র নিন্দা জানিয়েছে উদীয়মান অর্থনীতির জোট ব্রিক্স। রোববার রিও ডি জেনেরোতে শীর্ষ সম্মেলন শেষে দেওয়া এক বিবৃতিতে তারা এই অবস্থান স্পষ্ট করেন। বিবৃতিতে ১৩ জুন থেকে ইরানের বিরুদ্ধে চালানো হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলা হয়। সরাসরি যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের নাম উল্লেখ না করলেও ইঙ্গিত ছিল স্পষ্ট। ব্রিক্স জানায়, বেসামরিক অবকাঠামো ও শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনায় ইচ্ছাকৃত হামলা গভীর উদ্বেগজনক। এটি দেশটির সার্বভৌমত্বের পরিপন্থী। ইরানের নাতানজ, ফোরদো ও ইস্পাহানে সাম্প্রতিক ইসরায়েলি ও মার্কিন হামলার পর এমন অবস্থান স্পষ্টভাবে প্রকাশ করল ১১ সদস্যের এই জোট। বিশ্বব্যাপী যখন ইরান কূটনৈতিকভাবে বিচ্ছিন্নতার মধ্যে রয়েছে, তখন ব্রিক্সের এই অবস্থান তাদের জন্য বড় ধরনের সমর্থন জুগিয়েছে। কূটনৈতিক সূত্র জানায়, শুরুতে সদস্যদের মধ্যে বিবৃতির ভাষা নিয়ে মতবিরোধ ছিল, তবে রাশিয়া ও চীনের সমর্থনে শেষ পর্যন্ত কঠোর ভাষায় ঐক্যমতে পৌঁছে ব্রিক্স। প্রথমে ৫টি দেশ নিয়ে গঠিত ব্রিক্স এখন সম্প্রসারিত হয়ে ইরান সহ আরও কয়েকটি দেশকে অন্তর্ভুক্ত করেছে। গঠনগত বৈচিত্র্য থাকলেও এ বিবৃতি পশ্চিমা সামরিক অভিযানের বিরুদ্ধে একটি সম্মিলিত অবস্থান তুলে ধরেছে। তেহরানের কাছে এটি শুধু প্রতীকী নয়, বরং তাদের সার্বভৌমত্ব রক্ষায় এক বিরল আন্তর্জাতিক সমর্থনের বার্তা, বিশেষ করে এমন সময়ে যখন বেশিরভাগ পশ্চিমা শক্তিগুলো অন্যায়ের বিরুদ্ধে অন্ধ ও নীরব। Sharif Rahat, news desk, Hello Bangla.